সো হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সো ভিউয়ার্স, আমার সামনে একটি নর্মাল ছবি দেখতে পাচ্ছেন। আমি ছবির ড্রেস কিন্তু ব্লেজার পরিয়ে দিয়েছি এবং আনলিমিটেড কালার চেঞ্জ করতে পারছি। সো আপনারাও কিভাবে এরকম করবেন? সো দেখতে পাচ্ছেন আমি একটি শার্টের কালার জাস্ট হোয়াইট থেকে ব্ল্যাক করলাম এবং হোয়াইট করলাম। সো আপনারাও কিভাবে করবেন, Unlimited dress পরিবর্তন করবেন, সো জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সো চলুন দেখিয়ে দিই। এটা করার জন্য আপনাদের সর্বফার্স্ট যে কাজটি করতে হবে, আপনাদের গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। গুগল প্লে স্টোরটি ওপেন করে এখানে আপনারা সার্চ করবেন হোয়াটসঅ্যাপ। সো আপনাদের মোবাইলের হোয়াটসঅ্যাপটি সর্বফার্স্ট আপনারা আপডেট করে নেবেন। সো আপডেট না করলে আপনারা করতে পারবেন না। সো সর্বফার্স্ট আপনারা গুগল প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপটি আপডেট করে নেবেন। হোয়াটসঅ্যাপ আপডেট করে হোয়াটসঅ্যাপটি জাস্ট ওপেন করলাম। সো ওপেন করে আমি দেখতে পাচ্ছি এখানে যে একটা আইকন দেখতে পাচ্ছেন রাউন্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনারা এখান থেকে জাস্ট আপনারা এখান থেকে জাস্ট এই ফটো আইকনে ক্লিক করবেন। ফটো আইকনে ক্লিক করলে আপনাদের সামনে গ্যালারির ফটোগুলো শো করবে। সো আপনারা এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নেবেন। সো আমি একটা ফটো সিলেক্ট করে নিলাম, নিয়ে এখানে জাস্ট আমি চেঞ্জ শার্ট, সো আমি সরি আমি চেঞ্জ শার্ট কালার। সো আমি এখানে কি কালার করতে চাই সেটা লিখে দেবো। সো আমি পিঙ্ক কালার করতে চাই আমার শার্টের কালার। সো আমি change shirt colour pink. So আমি এটা লিখে জাস্ট যখন সেন্ড করলাম, দেখতে পাচ্ছেন আমার সামনে ওরা একটু টাইপ করছে। সো দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ওরা ফটো জাস্ট শার্টের কালার পিঙ্ক কালার করে পাঠাবে। সো আমি যেটা লিখবো সেটা চলে আসবে। সো দেখতে পাচ্ছেন আমার পিঙ্ক কালার করে কিন্তু ওরা পাঠিয়ে দিয়েছে। আপনাদের অত কিছু লেখার দরকার নেই। সো আমি আরেকটি ফটো এখান থেকে জাস্ট সিলেক্ট করছি। সিলেক্ট করে আমি এখান থেকে শার্টের শার্টটাকে আমি চেঞ্জ করছি, দেখতে পাচ্ছেন। সো আমি এখানে লিখছি T shirt blazer white colour. So just এইটুকু লিখলে আপনাদের হবে। সো আমি এটুকু লিখে জাস্ট আবারও সেন্ড করলাম, দেখতে পাচ্ছেন ওরা আমার কিন্তু শার্টটি চেঞ্জ করে আমার ব্লেজার পরিয়ে দেবে। সো দেখুন খুব সুন্দরভাবে একদম অ্যাকিউরেট, আপনারা কেউ বুঝতেও পারবে না। সো দেখতে পাচ্ছেন আমার হোয়াইট কালার ব্লেজার ওরা পরিয়ে দিয়েছে। সো কতটা সুন্দর একটি অ্যাপ, কতটা সুন্দর একটি সিস্টেম দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে। সো আপনারা এখান থেকে এই শার্টটি, এই ব্লেজারটি যদি আপনি কালার চেঞ্জ করতে চান, সো আমি এখান থেকে লিখছি ব্লেজার হোয়াইট কালার। সো আমি এটা শুধুমাত্র এইটুকুই লিখতে হবে, সব বেশি কিছু লেখার দরকার নেই। সো এইটুকু লিখে আপনারা যখন সেন্ড করবেন, সো সেন্ড করলে আপনাদের সামনে কিন্তু ওরা একদম হুবহু একদম চেঞ্জ করে দেবে। সো আপনারা কেউ বুঝতেও পারবে না যে এটা চেঞ্জ করা হয়েছে বা পরানো হয়েছে। সো একদম অরিজিনালের মতো। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু হোয়াইট কালার করে দিয়েছে। সো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।